Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমি অনেকদিন পরে আর কি ব্লগ করে লাগছং। মোর সাথে আছে আজকে হলো ভাই হিমাংশু, দোস্ত, ভাগনা, দাদা, দিদি সামনে আছে, আর আমরা যাওয়া লাগছে আজকে হলো ভুটান।
দেখা যায় না।
তো আপাতত আমরা আছি হলো জয়ঘাট। ভুটান গেটটা আমরা কেমন করে পার করবো তোমাকে দেখে লাগছে, চলো ব্লগের সাথে থাকো। তো ফাইনালি আর কি আমরা ভুটানে প্রবেশ করে গেছি, তোমরা দেখে ভালো লাগছেন। এদিকে আছে ভাগনা, তো মুই এলা আসুন এই পাশে, আর এদিকে ওনার সবাই আছে, দেখে ভালো লাগছেন।
আয় বিশ্বক, তাড়াতাড়ি সাপোর্ট করো।
মোক সাপোর্ট করো, মোর মাইক সাপোর্ট করো, মোর ভাইনেক সাপোর্ট করো, মোর ফ্যামিলিক সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো, সাপোর্ট করে খালি তোলো। চলো। তো ফাইনালি আর কি চলে যাচ্ছে হলো আমরা আমাচু ব্রিজ। তোমাকে আমি দেখে লাগছুম, ঠিক আছে, সামন ক্যামেরা দিয়ে। এই দিদি ঘর না আছে, ভাগনা আছে, ভাগ্নি আছে, একটা দিদি আছে, দোস্ত আছে, আর দাদা আছে ভিতরত। এই যে দেখি ভালো আছেন। তো ফাইনালি আর কি আমরা ঝুলন্ত ব্রিজত আসি পড়ছি, তোমার দেখির ভালো আছেন। আর মোর সবাই আছে, হিমাংশু ঘর আছে। কিন্তু আমার রাজবাড়ির যে একটা ঝুলন্ত ব্রিজ ছিল রাজবাড়ি পার্কত, সেরকম আর কি ঢোলে না, কম ঢোলে, আর অনেক লোক আসছে, তোমার দেখা দিচ্ছ। তো দেখি ভালো আছেন, মানে আমার রাজবাড়ির যে রাজবাড়ি পার্কত যে ঝুলন্ত ব্রিজটা ছিল তার থেকে কিন্তু কম ঢোলে অনেক, কি হ্যাঁ কি না?
হ্যাঁ, এটা বাস্তব।
সেরকম ওরকম মানে ঝুলন্ত ব্রিজ মানে মজবুত, ঝুলন্ত ব্রিজ মজবুত, কিন্তু আরো ঝুললে হয় রাজবাড়িটা কিন্তু ভয় লাগিল এখন ছোটবেলায়।
মজবুত, একদম মজবুত।
এই যে তোমরা দেখে পাচ্ছেন ভিউটা, এই যে সবাই সামনে দোস্ত আছে এদি। কি দোস্ত?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আজকে বহুদিন পর ভুটানে আসলাম। কি
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি আমরা এটা থেকে আর কি বাইর হয়ে গেলাম, দেখি পাওয়া যাচ্ছেন। এই দেখো ভিউটা কি কেমন লাগে হচ্ছে, ভালো তো?
একদম ভালো, ওয়েদারও ভালো, হ্যাঁ দারুণ লাগতেছে।
হ্যাঁ।
হোমাতা থেকে হেমাতা চলে এসেছি হাঁটি হাঁটি, অনেক ফটো ভিডিও করি।
এলা যেমন আরেকটা প্লেস হচ্ছে, চলো। তো ফাইনালি আর কি আমরা এলা চলে যাচ্ছি হলো গুম্ফা মন্দিরের এদিকে না। আপাতত অল্প খাওয়া দাওয়া করি নাই, কারণ অনেক বাজি গেছে, 4:30 বাজি গেছে। এই যে দিদি ঘর এলা পুরো খাবার দিবে মন্দির ওই পাকে। এই যে দিদি ঘর দেওয়া লাগছে। তো কেমন লাগলে তোমার জায়গাটা ভুটানের আমুচি ব্রিজ, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই যে।